ওরে মনে যৌবন ফুরাইয়া গেল, তুই তো আইলি না রে। খোপের মুড়া খাদাতে খাইবে, তুই তো পাবি না রে। খোপের মুড়া খাদাতে পাইবে, তুই তো পাবি না।
আরে চাচি, গান বন্ধ করেন। আমরা আপনার এই গান শুনতে আসিনি, আমরা একটা ভিডিও বানাবো, আপনি ওই ভিডিওটা শুধু বলেন।
আরে আপনারা তো কোনো কথা না কই আপনারা সংলাপটা দিয়ে দেয় না ফির, আমি কইতে পারি কিনা।
আচ্ছা তাহলে শোনেন, আপনি বলবেন এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
আবার কন জিনিসটা করলে দারুণ লাগছে, শুনতে ভালো লাগছে। আমি যদি শুনি নাই, কিন্তু দারুণ শুনাইছে। কন দেখি।
আরে বাবা, এটাই তো সংলাপ। তা আবার শোনেন, এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
ও, আর সেমনি তো রাতের পানি খাইলে কিডনি আইবে গুড়া গাদার।
আরে চাচি না, এর গুড়া গাড়া পাইলেন কোথায় আপনি? আর্সেনিক যুক্ত পানি, আর্সেনিক যুক্ত পানি, পানি।
ও, আর ছানিস না পানি, আর ছানিস না পানি, এই তো।
আরে এখন আমি কি করবো, চাচিরা তো পাড়ায় মেরে ফেলতে মনে হচ্ছে।
তোরা পারো না টারো না কিচ্ছু না, তোরা আইছো কমির দিয়া
আমরা আছি ঢাকাতে।
কমবে
ঢাকা।
বাতার।
স্যার, কোন জায়গায় ঢাকা আর কোন জায়গায় বাতার? এ যদি কাতার বলতেন তাহলে না শুনতাম যে কাতারের সাথে বাতারের একটা মিল আছে। কোন থেকে কোনে নিয়ে যাচ্ছে বুঝলাম না তো।
এই তুই ক।
ঢাকা, ঢাকা।
বা না না না, আচ্ছা না, বাতারে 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 কমু কে তোকে? হ্যাঁ, ও কত তো আমি তোকে কমু না। I have already three বাতার, I have already three, one has gone, one is coming. আরে উনি একজন রানিং আর চাইবে বলে।